নমস্কার। খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আগামী চব্বিশে মে থেকে ছাব্বিশে মে পর্যন্ত সুভাষগ্রাম আবির্ভাব একটি নাট্য উৎসবের আয়োজন করতে চলেছে। খুবই বিস্ময় জাগে যে মাত্র এক বছরের বয়সের একটি নাট্য সংস্থা এতটা প্রাণময়তা, এতটা প্যাশন নিয়ে একটি নাট্য উৎসবের আয়োজন করতে চলেছে। বাংলার বেশ কটি পরিচিত নাট্যদল এই তিন দিন অভিনয় করবেন এবং বাংলার গুণী নাট্যজনেরা অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করবেন। সবচেয়ে ভালো লাগে যে তারা প্রতিটি ক্ষেত্রে এই নাট্য উৎসবকে নিখুঁত করে তোলার চেষ্টা করে চলেছেন এবং আদ্যোপান্ত প্রফেশনাল হওয়ার চেষ্টা করছেন। বিশেষ করে এই দলের যিনি প্রাণদীপ বিশাল ভট্টাচার্য, একটি নাট্য শিক্ষায় শিক্ষিত তরুণ এবং অত্যন্ত প্রাণময় এবং প্যাশনেট। এই সব কিছু মিলিয়ে এই নাট্য উৎসব আমার মনে হয় অত্যন্ত সাফল্যমণ্ডিত হবে, বর্ণাঢ্য হবে। আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা এই তিন দিন মিনার্ভা থিয়েটারকে ভরিয়ে দিন, আপনাদের উপস্থিতিতে ওদের উৎসাহিত করুন। আগামী দিনে যারা ওরা ওরা থিয়েটারের প্রাঙ্গণে আরও প্রয়োজনীয় হয়ে ওঠে, আরও বর্ণময় হয়ে ওঠে এবং নিজেদের আরও বেশি প্রয়োজনীয় করে তুলতে পারে। ভালো থাকুন সবাই, নমস্কার।